আজকে আমরা সবাই বেড়াতে যাব আমাদের আন্টিদের বাসায়। তাই আমরা সেখানে যাওয়ার আগে দাউদকান্দি বাজার থেকে কিছু কেনাকাটা করে নেই এবং ঘাট থেকে একটি নৌকা ভাড়া করে আমরা সকলে সেখানে উঠে পড়ি। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ট্রলারটি স্টার্ট করে ফেলে এবং আমাদের গন্তব্যস্থলে আমরা রওনা দেই এবং তারই সাথে নদীর প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে সামনের দিকে এগোতে থাকি। আর এদিকে তামিম ওর চিপস আমাকে দিবে না বলে এভাবে আমাকে দেখাচ্ছিল। তারপর প্রায় 1.5 ঘন্টা পর আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাই এবং আমাদের জিনিসপত্র নিয়ে আমরা সকলে সেখানেই নেমে যাই। সেখানে যেতে যেতে দুপুর হয়ে যায়, তাই সেখানে যেতে না যেতে আমাদের দুপুরের খাবার দিয়ে ফেলে। তাই আর দেরি না করে আমরা সবাই দুপুরের খাবার পটাপট খেয়ে নেই। তারপর বিকেলের দিকে একটু ছাদে গেলাম, আর ছাদে গিয়ে দেখি একটি সুন্দর ফুল গাছ, তাই ফুলগুলোকেও একটু ভিডিও করে নেই। আর তার সাথে দেখি কিছু কবুতর আমাদের দিকে উকি দিয়ে রয়েছে, তাই ভাবলাম কবুতরগুলো আর কি দোষ করলো, তাই কবুতরগুলোকে আমাদের ব্লগে নিয়ে নিলাম। তারপর সন্ধ্যার আগ মুহূর্তে আঙ্কেল আমাদের সবাইকে নিয়ে তাদের নিজ গ্রাম ঘুরিয়ে দেখালেন এবং রাতের দিকে সেখানকার কিছু ভাই ব্রাদার মিলে একসাথে কথাবার্তা বললাম এবং আড্ডা দিলাম। রাতে আমরা তিনজন একসাথে ঘুমিয়েছিলাম, আর ওদের নাক ডাকার সাউন্ড আপনাদের না শোনালেই নয়। আর তামিমও সেখানে গিয়ে তার বয়সী বাচ্চাদের সাথে খুবই মিশে গেছে। এরপর সকালের দিকে আমরা তিনজন এই গ্রামটি আবারও ঘুরতে বের হয়েছিলাম, আর যে দেখি এই গ্রামটিতে একটি ইংলিশ মিডিয়াম স্কুলও রয়েছে। তারপর সেখানকার একটি ছোট ব্রিজের উপর গিয়ে আমরা দাঁড়াই এবং সেখান থেকে গ্রামীণ দৃশ্যগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল, যেগুলো দেখতে খুবই মনোমুগ্ধকর ছিল। চারদিকে পানির জলরাশি, নদীতে নৌকা চলছে এবং পানিতে হাঁসগুলো ভেসে বেড়াচ্ছে। সত্যি দৃশ্যটি দেখতে খুবই অপরূপ ছিল। আর এই ছিল আজকের জন্য কোনো রকম একটি ছোটখাটো মিনি ব্লগ। তাই আজকের জন্য এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।